এরা আপনাদেরকে ম্যাজিক দেখাবে। এটা হচ্ছে অ্যাবাকাস, যার মাধ্যমে বাচ্চারা ম্যাথে অনেক ভালো করে। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের পাইলট প্রোগ্রাম ছিল, এক মাস ট্রেনিং নিয়েছে, এতে আলহামদুলিল্লাহ অনেক সাফল্য আমাদের কাছে লাগতেছে যে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মোবাইলের ক্যালকুলেটরগুলো বের করতে পারে, ক্যালকুলেটারে টিপা শেষ, আমার শিক্ষার্থীর উত্তর দেওয়া শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। 25 plus 24 plus 50 minus 24 minus 25 plus 30, answer is
80।
মিলেছে মাশাআল্লাহ। আরেকবার, 25 plus 24 plus 50 minus 14 minus 15 plus 10, answer is উত্তর মিলেছে?
80।
জি, আপনারা একটু চেক করবেন যে বাচ্চারা আসলে গণিতে পারছে কিনা। 20 plus 25 plus 50 plus 4 minus 24 minus 25, answer is
50।
মাশাআল্লাহ। আরেকবার, 24 plus 15 plus 50 minus 20, answer is
69।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষার ভিত্তিটা ধর্মীয় এবং সাধারণ শিক্ষার সমন্বয়ে যেন হয় এবং তারা যেন দুনিয়া এবং আখেরাতে কল্যাণময় জীবন পায়, এজন্য আলহামদুলিল্লাহ ইকরা পরিবার, শিক্ষক মণ্ডলী, সম্মানিত উপদেষ্টার মণ্ডলীগণ এবং শিক্ষার্থী অভিভাবকগণ সবাই মিলে আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষার্থীদেরকে প্রাথমিক শিক্ষার ভিত্তিটা মজবুত করার জন্য। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তরোত্তর উন্নতি দান করেন।